যদি এরকম একটা বেল থাকতো। হ্যাঁ,
এটা পরে ট্রাই করে দেখো কেমন হচ্ছে।
কোনটা
এটা
সেটা কাটিং করতে হবে তো।
না, মাস্কটা পরো।
আনরোম্যান্টিক তুমি পুরো একদম। রেডি করালে ক্যামেরা অন করে আমার বলছে মাস্ক পরো, তা মানে একটু আনরোম্যান্টিক আছো তুমি বটে।
হুম।
হুম, কোনো একটা বিষয়ে রাগারাগি হলে এরকম সেটা কন্টেন্ট থাকে, তুমি যখন তখন ক্যামেরা অন করে মাস্ক পরো বললে হয়ে গেল।
আচ্ছা, তুমি ওখানে বসো, চোখ বন্ধ করে বসো, লিখতে না, এখানে বসো
হুম,
বসো, চোখ বন্ধ করো। না,
এটা চোখ বন্ধ করার কিছু না, এটা চোখ বন্ধ করার মতো কিছুই না।
ঈদের ঈদের গিফট, ঈদের গিফট।
এর আগের ব্লগে যতটা কেনাকাটা করেছি তার মধ্যে একবারের জন্য আমার বলেনি যে তুমি কিছু নাও।
আমি স্পেশাল গিফট দেবো এই জন্যে বলিনি, তোমার জন্য স্পেশাল গিফট অর্ডার দিয়ে নিয়ে এসেছি। সকালে গিয়েছিলাম তোমার জন্য কিনতে।
আর এর আগের যে ব্লগে দু তিন দিন আগে একটা শপিং ছিল, এত শপিং করেছে এত জনের জন্য, আমার জন্য দুটো কেন?
ঈদের দিন সকালে একটা আর বিকালে একটা ঘুরতে যাবো।
আমাদের কথা ছিল হয় তুমি আমাকে চারটে দিবে না মোটেও দিবে না, দুটো কেন?
সকালে আর রাত্রে পরার জন্য আলাদা,
রাত্রেরটা কই? রাত্রেরটা।
রাত্রেটা অর্ডার দিয়েছি আসছে।
আচ্ছা ফাইনাল কথা আমি যেটা বলি, এ লোক তো এক্সপ্লেন করতেই পারে না। মানে এটা তো ফ্লিপকার্ট না মেশো?
এসো,
এটা মেশো, এটা এখন আনবক্সিং হয়নি। এ দেখছি আয়না নিয়ে ভর্তি করে রেখেছে। আর এটা আলিয়া, আলিয়ার থেকে আমি বুঝতে পেরেছি আলিয়া লেখা। আচ্ছা এটা দেখেই বোঝা যাচ্ছে, প্যাকেজিং দেখে বোঝা যাচ্ছে এটা ব্রোকা। ওটা সকালে কোনটা?
ওইটা সকালে, এটা বিকালে।
এটা সকালে বাড়ি পরে থাকবো, এটা সকালে বাড়ি পরার জন্য, আর এটা বিকালে কখন কি জন্যে কোথায়?
হুম হুম বাড়িতে যাবো আমরা, তুমি যেখানে বলবো।
এর আগের বছর ঘোষবাড়ি দেড় ঘন্টা আটকে ছিলাম, তাহলে এবার কোথায় বলবো? যাই হোক আমি প্রথমে আনবক্সিং করি, এটাই এটাই খুলি।
দেখো
এটা যেহেতু মেশো, এটা আমি দেখেছি, মানে আমার জন্য যদি কোনো ড্রেস অর্ডার দিয়ে তুমি নাও, এটা মনে করো না যে আমি দেখিনি, সব ড্রেস আমার দেখা। ফাঁকা টাইম পেলেই আমি মোটামুটি মেশো নতুবা ফ্লিপকার্ট নিয়ে বসি, একটু দেখি ভালো লাগে। এটা থেকে ক্যাট ক্যাট করছে কালার।
ক্যাট ক্যাট করে।
এই দেখো আয়না বসানো, কিন্তু এটা কতটা লং হবে এখন বলে বোঝানো যাচ্ছে না, ফেটে গিয়েছে। ঈদের গিফট কিন্তু বরের কাছ থেকেই প্রথম পেলাম, প্রথম নাকি কি পড়লো? আচ্ছা ডবল এক্সেল, ইস, এটা এক পটে ভালো না, ভালো না, ভালো না।
না
ফুল লং, এই দেখো ফুল লং, ফুল লং, কিন্তু ভালো না। এর পেছনে থাকলে তাহলে তো ভালো লাগতো। না না, তুমি বুঝতে পারছো না। কই দেখি, এটা ভালো লাগে তো এরকম ক্যাটকেটি কালার, তাই বলে।
হ্যাঁ,
হুম,
ক্যাট কেটে কচি কলা পাতা।
এই দেখো ঈদের দিনে সকালের গিফট, thank you. Choice দেখো, এটা এই কালার নিয়েছে, এটা অন্য কালার নেবে তো এই কালার নিয়েছে। এটা হলো আমার ঈদের সকালের গিফট। আজকে কটা রোজা? আজকে প্রায় কুড়িটা রোজা হতে চলছে। তো বরের কাছ থেকে প্রথম গিফট ঈদের। ভালো লাগছে, কিন্তু কালারটা আলাদা হলে ভালো হতো, বলো।
আর কালার ভালো ছিল লাগছিল।
আর কি কি কালার ছিল এর? আমি দেখেছি, আমি এটা এই কালারই দেখেছি। যাই হোক, এটা আর এর মধ্যে একটা বোরকা, যেটা আলিয়া সাথে প্যাকেজিংটা দেখো কত সুন্দর। এটা একবার খুললে আর প্যাকেট করাই যাবে না, ভারী তো ভীষণ। আচ্ছা, একদম সাইড কালার কেন এর হিজাব? সম্পূর্ণ সাইড দেখো, এর সাথে তো কোনো মিলই নেই।
হুম,
ও এম জি, কিন্তু আমি ডবল পার্টের বোরকা পরি না, তুমি জানো ভালো রকম। ঈদের জন্য দেবে যখন ভালো মতো দিতে পারতে।
ভালো তো।
এ ভালো ঠিক আছে, কিন্তু আমি ডবল পার্টের বোরকা কোথায় যাচ্ছ, ভয় পাচ্ছ নাকি?
ডাবল পাটের বোরখা পাওয়া যাবে, নতুন ডিজাইন এগুলো।
এই যে বাহ, ভালো লাগছে, কিন্তু আমি এরকম বোরকা পরি না। কালারটা সুন্দর। হুম, কখন পরবে? আচ্ছা তুমি একটুখানি কষ্ট করে গিয়ে দেখো তো আমার ভিডিওটা চালু আছে কিনা। আর তুমি এমন জায়গায় ক্যামেরাটা সেট করেছো, মানে
এটা পরে ট্রাই করে দেখা কেমন আছে এটা।
কোনটা ওটা তো ট্রাই করতে হবে, এটার আবার কি ট্রাই করার আছে?
পরো।
আচ্ছা, এটা পরে ওই সাইড দেখা যাচ্ছে। Try this, try this, try করে দেখা যাক কি রকম লাগে। আসলে লোকের সেটা কাটিং করতে হবে তো, বুঝতে পাগল মতো দেখাচ্ছে। দেখো তুমি বড়, তুমি জানো না বান্ন নাই চুয়া বান্ন।
ঠিক আছে, এই ছাড়া নেই, এই ছাড়া নেই,
শুরুতেই মাথা গরম, মানে শুরুতে কোনো সাইজের কোনো গন্ডগোল। ওটা নাই ফ্লিপকার্টে অর্ডার দিয়েছে, মানলাম উল্টো পাল্টা আসে, এটা তো তুমি দেখে নিয়ে এসছো নাকি?
এর সাইজ এই এক।
ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে।
এই পরে নাকি আমি ঘুরতে যাব, এল ঢাল এল ঢাল পরে নাকি আমি ঘুরতে যাব। দেখো তুমি দেখো লং,
এটা একটা স্টাইল লং
গাড়ি থেকে নামবো না, যদি রাজি থাকো তাহলে ঠিক আছে, তাহলে এই পরে যেতে পারি। রাজি? তাহলে এটা তাহলে ওটা আবার পরতে হবে? হ্যাঁ
করো একদম খোলা দেখাচ্ছে না।
স্টিমের মতন পাগল তুমি, আমার পিঠ দেখাবো। আচ্ছা এটা পরতে বলছো? আচ্ছা এটা একটু পরে দেখি, আমি পরবো পিঠে দেখতে করতে একটু। এইটা একবার পরে ট্রাই করে দেখি কেমন লাগে এসব। তাই তো? হুম দেখো।
হুম
আচ্ছা এটা একবার ট্রাই করে দেখা যাক। এই যা ওড়না পরে আছি আমি, এর সাথে কি মানায়? তবু জাস্ট একদম লং, একদম পুরো পারফেক্ট। এর লং একদম পারফেক্ট, দেখতে পাচ্ছ?
হুম
হিসাব মতো ফিটিংস করলে একটু উঁচু হয়ে চলে আসবে, তখন একদম পারফেক্ট হবে। এর যদি একটা বেল্ট থাকতো না এখানে, কি সুন্দর লাগতো, তুমি নিজেই জানো না। যদি একটা বেল্ট থাকতো, মনে করো যদি এরকম একটা বেল্ট থাকতো, হ্যাঁ তাহলে লাগছে। বেল্ট বেল্ট থাকলে রাউন্ড চলে আসতো, মানে গেট আপটা যে ফ্রক গেট আপের সেটা বোঝাই যায়। ভালো লাগছে? হুম।
হ্যাঁ,
তো কুড়ি রোজার মধ্যেই আমি দুটো গিফট পেয়ে গেলাম। হ্যাঁ মানে কিছুই দেয়নি আমাকে, জাস্ট এই দুটো গিফট দিয়েছে। আর এর আগে একটা কুর্তি দিয়েছে, সেটাও তোমাদেরকে দেখিয়েছি। ওটা কিন্তু ঈদের জন্য না, ওটা জাস্ট এমনি। তো এটা দিয়েছে ঈদের জন্য। হ্যাঁ চলো এসো। Thank you,
welcome.
welcome. তো বলো
কি
এই তুমি কীরকম করে কিনেছো, কীরকম করে দিয়েছো, ওটা কীভাবে দিলে বলো?
এটা কিনেছি মেশো থেকে,
তা আমি তো বলিনি,
আর ওটা কিনেছি আলিয়া থেকে।
আমি তো বলিনি।
চার
আমার ওটা পছন্দ হয়নি।
না পছন্দ, আমার পছন্দ, আমার পছন্দ হয়েছে, আমি নিয়ে এসেছি তো এর পর থেকে।
এটা ঠিক আছে, এটা ঠিক আছে। আর এইরকম ছোট এই যে এই যে আয়না ড্রেস ছোটোবেলায় যে পরেছি, এই যে নতুন করে আবার পরলাম। তো শেষ করে দাও, শেষ করে দাও।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
হুম।
আর ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ, টাটা।